আমার বাড়ি সমসপুরে। রুগী হচ্ছে আমার ভাইয়ের বড় ভাইয়ের বউ। তো আমার বড় বোন পারিবারিক শত্রুতার জের ধরে প্রায় প্রায় হচ্ছে এসে এরকম অশান্তি করে। তো আমরা সেইভাবে কোনো কিছু করি না, এর আগেও অনেক কিছু করছে, ওইভাবে ওর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। এখন এই যে মেয়ের ভর্তির একটা ইস্যু ধরে আসে ওরে হচ্ছে যা এমন মারধর করছে, মানে বলার মতো না, দেখতেই তো পারতেছেন কি একটা অবস্থা করছে।
মারধর করলো কে?
আমার বড় বোন
তার নাম কি?
জান্নাতুল ফেরদৌস মুক্তা।
এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি সুষ্ঠু বিচার চাই, মানে বিনা কারণে কারোর সংসারে যাই অশান্তি করা, কারোর মারধর করা, এগুলো তো কোনো ভালো কাজ না।
আপনি আপনার বোনকে বোঝাতেন আপনাদের পারিবারিক বিষয়?
পারিবারিক আসলে আমার বোনের সাথে আমরা কেউ কথা বলি না। আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ, কেউ আমরা ওদের সাথে কথা বলি না।
আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
আমরা এখনো থানায় অভিযোগ করিনি।
আপনার নাম?
গ্রাম সমসপুর।
আচ্ছা, ঘটনা কি বলুন?
আমার ননদ দুপুর তিনটার সময় আসি, মানে বাড়ির ভিতর ঢুকতে ঢুকতে আমাকে বকতে বকতেই আসছে। ওই স্কুলে ভর্তির বিষয়ে, মানে আমার মেয়ে আর ওনার ছেলে স্কুলে লটারিতে টিকেছে, আর আমার মেয়ে লটারিতে হচ্ছে টিকি নাই তো, সে কারণে ভর্তির জন্য আমরা এমনি চেষ্টা করছি। সেটা আমার ননদ আবার স্যারদের কাছে ফোন দিয়ে বলছে ওই মেয়েকে যেন ভর্তি না করা হয়।
আপনার ননদের নাম কি?
মুক্তা,
তার বাড়ি কোথায়?
বাড়ি সমসপুরেই।
আপনার মেয়ে কিসে পড়ে?
আর মেয়ে এবার ফাইভে সিক্সে উঠলো।
মেয়ে ভর্তিতে সে কেন বাধা দিচ্ছে?
মানে আচ্ছা, কোন স্কুলে ভর্তি হবে?
সে অনেকদিন আগের থেকে তার ভাইয়ের সাথে একটা মানে শত্রুতার মতনই, আহ জানিপুর পাইলট স্কুলে।
সে কোন স্কুলে ভর্তি হবে? হ্যাঁ, তারপরে?
তো সেটা আমি কালকে আমার শাশুড়িকে বলি যে ওর সমস্যাটা কি, স্কুলে ভর্তি হওয়া নিয়ে এত কথা হবে কে, যে যেমন পারে ভর্তি হবে, এটা নিয়ে কালকের কথা হয়ে গেছে। সেটা আবার আজকে আবার হঠাৎ করে ও আইসি বলছে আমার পরিচয় তোরা দিস কিসের জন্য, বড় ননদ তো স্যারের কাছে আমার পরিচয় দিয়ে তোকে ভর্তি হওয়া লাগে এন তেন।
কি হয় আপনার মুখটা?
তো আমরা বলছি তো তোর পরিচয় দিনই, মানে এটা নিয়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হতে হতে ওই জায়গায় ইট ছিল, ও আর এক ঘরের মানে সামনের দিকে খালি ইট আদলা আছে ছুঁড়ে মারতেছিল। আমার ছোট ছেলে দুই বছরের ছেলের গায়ে লাগতে যাই, মানে অল্পের জন্য লাগি নাই।
পরে আমি হচ্ছে আমার ছেলে ধরি তুই মানে তোর এত বড় আসপদ্দা হয়েছে, তাই বলে আমি আগে গেছি, আর তখনই আমার মাথায় চুল ধরে ইট দিয়ে হচ্ছে বাড়াত শুরু করে দিছে আমার বড় ননদ।
কে মারল?
আর পিছন থেকে ও ছেলে ছিল, ছেলে চুল পাড়ি ধরি আর ও আছে ইট দিয়ে।
ছেলের নাম কি?
ছেলের নাম তাজবিদ।
ঘটনা কয়টার সময় হয়?
হ্যাঁ, বেলা তিনটার দিকে।
আর কেউ ছিল উপস্থিত ওই সময়?
ওই সময় আমার শাশুড়ি ছিল বারান্দার উপরে, আর পাশের বাড়ির একটা মেয়ে ছিল আর একটা ননদ ছিল, মানে পাশের বাড়ির ননদই।
আপনাদের কি পূর্বে কোনো শত্রুতা ছিল? কি জন্য আসলে উনি এত বাধা দিচ্ছে?
পূর্বে শত্রু মানে ভাই বোনের বিষয় নিয়ে হয়েছে।
জায়গা জমি
এখন আহ মানে যেটাই করুক ভাই বোন কত দোষ হয়, আমি ভাই বোন আমারই দোষ দিত, এটাই হচ্ছে সমস্যা।
আপনার মাথা সেলাই কথা?
আমার মতে সেলাই কয়টা দিচ্ছে জানি না, তাই তিন চারটা মনে হয় দিছে।
থানাতে
বিষয়ে থানাতে কোনো অভিযোগ করছেন?
না, এখনো অভিযোগ করিনি।
আপনার হাজবেন্ড কোথায় থাকে?
আমার হাজবেন্ড মালয়েশিয়া থাকে।
আপনার হাজবেন্ড কি বিষয়টা জানেন?
জি, আমার হাজবেন্ড বিষয়টা জানে।
এখন আপনারা কি চাচ্ছেন?
কি চান এখন?
আমি এটার বিচার চাচ্ছি। আমার অনেকদিন আগের থেকেই মারার জন্য অনেক চেষ্টা করে, বাড়িতে তাড়ি দেওয়ার জন্য আমার শাশুড়ি দি ননদ দি খুব চেষ্টা করে যে মানে অনেক খারাপ ভাষায় বলে যে বাড়িতে থাকিস কিসের জন্য, চলে যেতে পারিস নি, লজ্জা করে না, এইসব করে।
আচ্ছা স্কুলে
আমার এই যে ছোট ননদ বেশিরভাগ বাড়িতে রাখা হয়, ও থাকে বলে আমাকে মারতে পারে না। আজকে কেউ ছিল না, এই সুযোগটা ব্যবহার করেছে।
ছোট লোকের নাম কি?
ছোট ননদের নাম উর্মি।
আপনার শরীরে আর কোথায় আঘাত করছেন?
আচ্ছা স্কুলে তো হচ্ছে আপনার আহ, ভর্তি করার অনলাইন আবেদন আছে, এই আবেদনে যদি টিকে তাহলে আপনি ভর্তি করতে পারবেন, তাছাড়া তো ভর্তি করতে পারবেন না।
না, তারপর ওয়েটিং
উনাকে কেন দোষ দিচ্ছেন?
ওয়েটিং লিস্টে থাকলে স্যার ওয়েটিং লিস্টে রাখলে পর দেখা যায় অনেকে লটারিতে চান্স পালেও ভর্তি হয় না। তো স্যাররা বলছে বারবার যে ওয়েটিং লিস্টে আছে, কেউ যদি ভর্তি না হয় তাহলে পরে ভর্তি নেওয়া যাবে। সেখানে ও বাধা দিচ্ছে কোন কারণে আমি জানি না।
উনি কি ওই স্কুলে চাকরি করেন?
না, চাকরি করেন না, ওনার দুই ছেলে পড়ে।
আপনার শরীরে কোথায় কোথায় আঘাত কিছু বলবেন?
আমার শরীরে মাথায় মারার পরে আর এই যে হাতে টাতে কি করি স্যার, আমি মানে ঠিক পাই নাই অনেক।
শরীরে বিভিন্ন জায়গায়।
কিছু করিনি, যত কি কয়।
হ্যাঁ, তুমি বলো
এখন আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো, মানে ঘটনাটা কি?
আমি তো কিছু করিনি, করিনি।
ঘটনাটা কিভাবে কি হয়েছে?
ওরা আমি না করলাম যে আসার দরকার নাই, তাও লাঠি লইয়ে আইসে ঘরতে চুটকা বৃত্তি বউ।
আচ্ছা,
তাহলে তা আইসে আসে মারামারি করছে। তাহলে আমি বুড়া মানে আমার তো কোনো শক্তি নাই, জোর নাই, আমি তো কিছু করতে পারি না।
আসলে কেন গ্যাঞ্জাম হলো?
আমি দুইজন দুই না করছি, ওই যে বহাবাজি করতে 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 ঘরে আইসে ওই ঘর থেকে আমার মাইয়া রয়েছে আমার এনে আমার ঘরে। হ্যাঁ তেনে বকাবাজি করতে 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 ওরে আজকে শেষ করবো ইয়া লুইছে। অনেক অকৃত্য ভাষা বকাবাজি কইরা বাস নিয়ে আইছে।
ওনার মাথায় আঘাতটা কে করছে?
আরে মাথা কাটা কথা মেয়ে, ওর মেয়ে ওর মাথায় দিতে চাইছিল এটা এটা সেই গিয়ে ওর হেন লাগছে।
কার মেয়ে?
ওর তিন মায় মাইয়া একসাথে আর ও একসাথে এসে পরে ওই দিবে ওর মাথায়, ওর মাথা আবার নিচে, ওর মাথা ছিল উপরে, ওইটার মধ্যে লাগছে।
সরজমিনে কি অন্য মানুষ ওখানে ছিল?
হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম,
অন্য কেউ ছিল এখানে? অন্য কেউ ছিল আর?
অন্য কেউ ছিল না।
আমার বাড়ি সমসপুরে। আর আমার সম্পর্কে কি জানতে চান প্লিজ আমাকে বলবেন।
আচ্ছা, মারামারির বিষয়টা একটু বলেন, কি ভয় মারামারিটা হলো বা মনির বউকে কে মারলো?
আচ্ছা, মারামারির বিষয়, আচ্ছা মারামারি বিষয়টা হচ্ছে আমার ছেলে এবং ওর মেয়ে দুজনই অনলাইন করছে পাইলট স্কুলে ভর্তি হওয়ার জন্য। তো আমার এটা তো ভাগ্যের নির্ধারণ, এটা ঢাকা থেকে হয়। তো আমার ছেলে ভাগ্যক্রমে চান্স পেয়েছে, ওর মেয়ে চান্স পায়নি। এটা নিয়ে তার অভিযোগ আমি নাকি স্কুলে নিষেধ করে দিয়েছি যাতে ওর মেয়েকে না নেওয়া হয়। তো এটা নিয়ে আমার মায়ের কাছে অভিযোগ করছে। তো আমার মা আমাকে বলল যে এই কাজটা তোমার করা ঠিক হয়নি। তা আমি বললাম যে মা, আমি তো স্কুলের কেউ না, আমার কথা কেন শুনবে, এটা বাজে কথা। তো তুমি আমি প্রুফ, ওরা প্রুফ দিক যে আমি কোন স্যারের কাছে নিষেধ করছি বা কিভাবে নিষেধ করছি, প্রমাণ দিক।
প্রমাণ দিক।
এখন মা আবার ডাকছে যে বিথি তুই আয়, প্রমাণ দে, তুই যে কথাটা বললি এই কথাটার প্রমাণ দে যে মুক্তা কার কাছে নিষেধ করছে যে স্কুলে ভর্তির জন্য। তখনই আমাকে বিচ্ছিরি ভাষায় সে মানে গালাগালি করে, যেটা আমার মানে আমি মুখ দিয়ে বের করতে আমার লজ্জা করতেছে।
আচ্ছা, গালাগালি করে উনি আপনার কি হয় সম্পর্কে?
আমার ভাইয়ের বউ হয়,
আচ্ছা আচ্ছা
ছোট ভাই
ছোট ভাইয়ের বউ।
আচ্ছা,
এক পর্যায়ে যখন বিচ্ছিরি ভাবে গালাগালি করতেছে তখন আমি বললাম যে বকাবাজি না করে সুন্দরভাবে প্রমাণটা দাও। তখন বলতেছে যে আমি তোর বাইরে হাড় গোড় ভেঙে ফেলবো। এই কথা বলে বড় একটা বাঁশ নিয়ে এসে অলরেডি আমার মাথায় মানে মারা হয়ে গেছে, মাথায় মারছে।
বাস নিয়ে এসেছিল,
এর মধ্যে ওর মেয়ে দুটো, একটা তোয়া আর একটা হলো জোয়া। এই তোয়া আপনার পাইলট স্কুলের ইসে নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে, তাবাচ্ছুম তামান্না তোয়া। এই তোয়া আমাকে চুল ধরে আর ওর মা সহ আমাকে চুল ধরে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ওর মা আমার চুল ধরে মাথায় নিচু করে ফেলে দিয়ে আমাকে বুকে এবং পেটে হ্যাঁ অকাত মানে খুব লাথি ঘুষি মারতেছে।
বন্ধ আছে।
এর মধ্যে ওর মেয়ে ওর মেয়ে জোয়া, যে ছোট মেয়েটা, ওই জোয়া বড় একটা ইট নিয়ে এসে আমার মাথায় মারতে গেছে, সেই আঘাতটা যে লাগছে ওর মায়ের মাথায়।
তিনজনে ধরছে।
হুম, বলেন।
তারপরে এরকম করে মার হল। এরপরে ওখানে আট দশজন লোক ছিল, তো তারা ওদের তিনজনের হাত থেকে আমাকে কোনোভাবে বের করে আনতে পারে নাই। তো আমি বাধ্য হয়ে, ওরা যখন আমাকে খুব টানা হেঁচড়া করতে লাগলো, তিনজনের হাতে আমার চুলের মুঠি, তো আমাকে প্রচুর পরিমাণে মারছে। আমার এই বুকে টুকে, আমার পেটে টেটে এত পরিমাণে মারছে, এবার আমার মাথায় মারছে, আমার মাথায় এদিক দিয়ে বহুত জায়গায় কেটে গেছে। তো আমি,
আপ- আপনার কি
আপনি কি আসলে কেটেছে?
হ্যাঁ আমাকে কেটেছে, না আমার সেলাই লাগেনি, কিন্তু আমাকে কেটেছে।
সেলাই লেগেছে?
আমার এখান থেকে বললো সেলাই দেওয়া লাগবে না, তো ওরা
কি কি মারছে?
কিন্তু
ট্রেসিং করে দিয়েছে।
ওনার মাথার আঘাতটা কোথায় একটু বলবেন?
ওনাকে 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 কে মারলো?
ইনজুরি
ওনাকে মারছে ওনার মেয়ে একজাক্টলি। ওই ইটটা আমার মাথায় মারতে গিয়েছিল, কিন্তু ওই ইটটা যে ওর মার মাথায় লাগে, ওর মেয়ে, ছোট মেয়ে জোয়া, জোয়া তার মার মাথায়, মানে ইটটা উদ্দেশ্য ছিল আমার মাথায় দেওয়া, যেহেতু আমার মাথায় এরকম চুল চেপে আমার নিচে শুয়াই ফেলছে, তখনই ওই ইটটা যে ওর মার মাথায় লাগে।
কয়টা আঘাত করছে মাথায়?
কয়টা আঘাত করছে আমি সেটা দেখিনি, তবে আমার মাথায় অনেকগুলো আঘাত আছে।
কার বক্তব্য ব্যাপার হচ্ছে?
আপনার আপনার আম্মা ছিল?
মালয়েশিয়ান প্রবাসী আরিফ হোসেন মনি, ওই বিথির হাজবেন্ড, তো আমার মাকে প্রচুর পরিমাণে অত্যাচার করছে গত বছর রোজ কুরবানি ঈদে এবং রোজার ঈদে।
জায়গা জমি লিগে
রোজার ঈদে আসছে, এই যে তার পেপারস আমি বাধ্য হয়ে এখানে আপনার সেনা ক্যাম্পে দিয়েছিলাম, আমার মাই দিয়েছিল, সরি আমি দিইনি। আর ওসি সাহেবের কাছেও থানায় রিপোর্ট করেছিল, এখনো আছে, জিডিগুলো এখনো আছে।
রিপোর্ট আছে এখনো।
এবং আমার মাকে বিভিন্নভাবে মারধর করে। আর এই যে ডকুমেন্টস আমার কাছে আরও আছে, সেটা হলো আমি আমার বাবার ওয়ারিশ হলো তিনজন।
জায়গা জমি লিগে
আমার বাপ মরহুম মুক্তিযোদ্ধা আক্তার হোসেন, তো আমার বাপের ওয়ারিশ হলো তিনজন। এখন এই জমিটা ওয়ারিশ সূত্রে তিনজন পাবে, বা আমার মা আছেন চারজন পাবে। সেখানে এই যে ওয়ারিশ আমাকে বাদ দিয়ে তারা তিনজনের নামে মিটিশন করে নিয়েছে, মণি আর উর্মির নামে মিটিশন করে নিয়েছে, আমাদের আমারটা সহ, আমার ওয়ারিশ সূত্রে আমার নামই দিনি।
তাদেরটা নিয়েছে।
এবং লালু মেম্বারের কাছ থেকে এই ওয়ারিশ নামা নিয়েছে যে তারা দুইজন ওয়ারিশ, কিন্তু আমি আমি যে আমার বাবার মেয়ে, আমার ওয়ারিশ নামায় আমার নাম দেয়নি, না দিয়ে না দিয়ে সেটা ও নিজের নামে মিটিশন করে নিয়ে এই জমিটা যখন বিক্রি করতে গেছে, তখন বিভিন্ন মানুষ আমাকে জানায় যে তোমার তোমার ভাই তো জমি বিক্রি করবে।
বিশাল বড় ভিডিও।
তো আমাকে তখন জানানোর পরে আমি বললাম ঠিক আছে, আমি আমি সেই মিটিশনটা দেখব। ওরাই আমার হাতে এই মিটিশনটা দেয়।
পরে কি আপনি মিসকেস করেন?
দেওয়ার পরে হ্যাঁ আমি তখন মিসকেস করেছি এই জমিটা। আমি
এখন কি চান?
মিসকেস করাটাই তার কাল হয়ে দাঁড়াচ্ছে।
এই মিসকেস করাটাই আমার কাল হয়ে দাঁড়াইছে।
এখন আপনি কি চান?
আসলে কি এটাকে কেন্দ্র করে কি গ্যাঞ্জামের সূত্রপাত?
না আসলে জ্ঞানজামের সূত্রপাত এই এটা কেন্দ্র করে ওরা আমাকে কোরবানি ঈদের দুই দিন পরে আমার বাড়িতে মারতে গিয়েছিল, আমি কেন মিসকেস করেছি সেই জন্য।
আমার আমার জমি মিটিশন করছে, আমি বললাম যে আমার জমি মিটিশন করছে, আমার বাড়ি মিটিশন করছে, তোর বাপের জমি, এইটার কারণে আমার
এটা প্রমাণ মানে ওখানকার মানুষই দেবে। আর এক্স্যাক্টলি আজকের আজকের
তোর ফোন তো আইতে
আজকে তিনটার দিকে কিভাবে
আজকের ঘটনাটা হয়েছে, আমার ছেলে ওখানে চান্স পেয়েছে, ওর মেয়ে কেন পায়নি, আর আমি নাকি এটা নিষেধ করেছি।
হ্যাঁ, একইতে।
এইটাই।